শশুড়বাড়ির সবাই আমাকে আজকে মারলো, আর আমার স্বামী চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখলো। আজকে আমার ভাসুরকে রান্না করে দিতে দেরি হয়েছিল, এই জন্য আমার ভাসুর আমার উপর রেগে গিয়ে তরকারি আমার গায়ে ঢেলে দেয়। এরপর আমাকে কঠিন ধরনের অপমান করে, কিন্তু আমার শ্বশুরের মধ্যে এসে আমাকে একটা চড় মারে। আমার শাশুড়ি এসে বলে, তোরে না থাপড়াইতে থাপড়াইতে মেরে ফেলতে হয়, এত মেয়ে, তুই জানিস না আমার ছেলের অফিসে এই টাইমে। বলেন তো পুরো নয় মাসে প্রেগনেন্ট অবস্থায় কীভাবে এত সকালে তাড়াতাড়ি রান্না করা যায়? তাও একজনের এক একটা আবদার, একজনে রুটি খাবে, একজনে ভাত খাবে, একজনে চা কফি খাবে। এগুলো বানাতে বানাতে কখন যে সময় হয়ে যায়, যারটা আগে না পাবে সেই কথা শোনাবে। এই জন্য কাকে রেখে যে কাকে আগে দেব, এটা নিয়ে চিন্তায় মরে যাচ্ছি প্রত্যেক দিন। কী আর করবো, গরিব বাবার মেয়ে হয়েছি, সবার কথা শুনতে হবে। কীভাবে স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সহ্য করে, ওর সন্তানের তো আমার পেটে আমি বহন করতেছি। ও আমার কখনোই টেক কেয়ার করে না। পুরো জীবনটা আমার শেষ হয়ে গেল, তেজপাতা হয়ে গেল। ননদের হাতেও মার খেতে হলো। যা সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতেছে, মজা পাচ্ছে। ওরা ওদের বাসার বিড়ালটাকে যে পরিমাণ আদর করে, ওই পরিমাণে আমাকে আদর করে না, দেখাশোনা করে না। পারলে আমাকে ধরে গলা চিপে মেরে ফেলে, শুধু মারে না, লোক লজ্জার ভয়ে, না এটা আমাকে কবেই মেরে ফেলতো। আসলে আমার জীবনটা করে আমাকে কাজের লোক কেন কোনো কিছুই ভাবে না। ওরা আসলে অনেক প্রভাবশালী, তো এই জন্য ওরা মানুষকে মানুষ মনে করে না। সবসময় আমাকে অবহেলার চোখে দেখে, পারলে আমার পেটের বাচ্চাটাকেও মেরে ফেলে। আমার ভাসুর তো ওই দিন এভাবে লাথি দিয়েছিল যে আমি মরেই গেছিলাম। আমার মনে হচ্ছিল আমার ভিতরে বাচ্চাটা মরে শেষ হয়ে যাচ্ছে। জানি না কালকে আমাকে টেস্ট করাতে নেবে, মেয়ে হলে তো আমাকে একদম মেরেই ফেলবে, আর আমার ছেলে চাই।